বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেক বছর আগে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সময়কালে আল্লাহ এক মহান নবী পাঠিয়েছিলেন, যার নাম ছিল হযরত লূত আলাইহিসসালাম। তিনি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা এবং একজন সত্যনিষ্ঠ নবী। আল্লাহ তাআলা তাকে সামুদ ও গোমরা অঞ্চলের অধিবাসীদের হেদায়েতের জন্য পাঠিয়েছিলেন। সামুদ ও গোমরা শহরের লোকেরা ছিল অত্যন্ত নৈতিকতাহীন। তারা নানা ধরনের অন্যায় ও পাপাচারে লিপ্ত ছিল। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল, এই জাতি সমকামিতার মতো জঘন্য পাপের চর্চা করত, যা আগে কোনো জাতি করত না। তারা চুরি, ডাকাতি, দুর্নীতি ও ব্যভিচারেই লিপ্ত ছিল। আল্লাহ হযরত লূত আলাইহিসসালামকে পাঠালেন যেন তিনি এই জাতিকে সতর্ক করেন এবং সত্য পথে ফিরিয়ে আনেন। লূত আলাইহিসসালাম বারবার তাদের বলতেন, হে আমার জাতি, তোমরা এমন অভিশপ্ত কাজ করছো যা তোমাদের পূর্বে কেউ করেনি। তোমরা নারীকে ছেড়ে পুরুষদের প্রতি আকৃষ্ট হচ্ছ, এটা কতই না অভিশপ্ত কাজ। আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্য পথে ফিরে আসো। সূরা আল আরাফ আয়াত ৮০ থেকে ৮১। কিন্তু তারা লূত আলাইহিসসালামের কথা শোনেনি, বরং তারা উপহাস করে বলতো, লূত, তুমি আমাদের জীবনে হস্তক্ষেপ করছো কেন? যদি তোমার আল্লাহর শাস্তির ভয় দেখিয়ে থাকো তবে তা এনে দেখাও। লূত আলাইহিসসালাম তাদের সঙ্গে পেরে উঠছিলেন না। এমত অবস্থায় যখন এই জাতি সমস্ত সীমা অতিক্রম করল, তখন আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংসের সিদ্ধান্ত নিলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের পাঠালেন, যারা প্রথমে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গেলেন। তারা ইব্রাহিম আলাইহিসসালামকে জানালেন যে শীঘ্রই সামুদ ও গোমরার জাতিকে ধ্বংস করা হবে। এরপর ফেরেশতারা সুন্দর যুবকদের রূপে লূত আলাইহিসসালামের ঘরে এলেন। লূত আলাইহিসসালাম চিন্তিত হয়ে পড়লেন, কারণ তিনি জানতেন তার জাতি যদি এই সুন্দর যুবকদের দেখে তাহলে তারা লালসায় মত্ত হবে। ঠিক তাই হলো। শহরের দুরাচারী লোকেরা লূত আলাইহিসসালামের দরজায় এসে চিৎকার করতে লাগলো, হে লূত, তোমার ঘরে যারা এসেছে আমাদের হাতে তুলে দাও, আমরা তাদের সাথে কুকর্ম করতে চাই। লূত আলাইহিসসালাম কাঁদতে কাঁদতে বললেন, হে আমার জাতি, তোমাদের জন্য নারীরা রয়েছে। আল্লাহ তাআলা ভয় করো এবং এই জঘন্য কাজ থেকে বিরত থাকো। কিন্তু তারা কোনো কথাই শুনল না। অবশেষে ফেরেশতারা লূত আলাইহিসসালামকে বললেন, হে লূত, তুমি ও তোমার ইমানদার অনুসারীরা রাতের শেষ ভাগে এই শহর ছেড়ে চলে যাও এবং পেছনে ফিরে তাকাবে না, কিন্তু তোমার স্ত্রীকে নিয়ে যেও না, কারণ সে অবিশ্বাসীদের মধ্যে রয়েছে। এরপর ভোরবেলায় ভয়ঙ্কর শাস্তি নেমে এলো। আল্লাহ তাআলা তীব্র ভূমিকম্প পাঠালেন, যা গোটা শহর কাঁপিয়ে দিল। ফেরেশতারা শহরকে উল্টে দিলেন, এর উপরের অংশ নিচে ফেলে দিলেন। আকাশ থেকে পাথরের বৃষ্টি নেমে এলো, যা সমস্ত দুরাচারীদের ধ্বংস করে দিল। এভাবেই সামুদ ও গোমরার শহর সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেল এবং লূত আলাইহিসসালামের অবিশ্বাসী স্ত্রীও ধ্বংসপ্রাপ্তদের মধ্যেই ছিল। লূত আলাইহিসসালাম ও তার ইমানদার অনুসারীরা নিরাপদে শহর ত্যাগ করলেন। তারা আল্লাহর রহমতে বেঁচে গেলেন এবং সত্যের পথে অবিচল রইলেন। প্রিয় বন্ধুরা, আমরা লূত আলাইহিসসালামের জীবনী থেকে যে শিক্ষা পাই তা হলো: ১. নৈতিকতার গুরুত্ব। আল্লাহ তাআলা নৈতিকতাহীন জাতিকে ধ্বংস করেন। ২. সমকামিতার হারামত্ব। ইসলাম স্পষ্টভাবে এই কাজকে হারাম ঘোষণা করেছে। ৩. আল্লাহর ধৈর্য ও শাস্তি। আল্লাহ তাআলা কিছু সময় সুযোগ দেন, কিন্তু সীমা ছাড়লে শাস্তি অনিবার্য। ৪. নবীদের দায়িত্ব। নবীরা কখনো অন্যায়ের সাথে আপোষ করেন না, তারা সত্য প্রচারে অবিচল থাকেন। প্রিয় বন্ধুরা, পরিশেষে বলবো, হযরত লূত আলাইহিসসালাম ছিলেন নৈতিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার কাহিনী আমাদের শিক্ষা দেয় যে অন্যায় ও অশ্লীলতার পরিণতি ভয়াবহ হয় এবং যারা সত্যের উপর দৃঢ় থাকে আল্লাহ তাদেরকে রক্ষা করেন। আমিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন।